প্রিয় ভাইরা আমার, সামনে কিন্তু আমাদের জন্য সুবর্ণ সুযোগ একটি আছে। আরাফার দিনের ফজিলত আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন 365 দিনের মধ্যে সব থেকে দামি দিন রেখেছেন আরাফার দিন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে হচ্ছে জুমার দিন। আরাফার দিনের ফজিলত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করে বলতেছেন, হে আয়েশা, বেহেশতের মধ্যে ইয়াকুত, স্বর্ণ, চাঁদি ইত্যাদি দিয়ে বেহেশতের মধ্যে স্বর্ণ দিয়ে ইট বানানো হয়েছে, রূপা দিয়ে ইট বানানো হয়েছে, ইয়াকুত পাথর দিয়ে ইট বানানো হয়েছে এবং জাফরান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে সুন্দর করে সাজিয়েছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই গুণটাকে এত সুন্দর জান্নাত কার জন্য রেখেছেন, এত সুন্দর জান্নাত কার জন্য বানিয়েছেন? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, যেই ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এত সুন্দর জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিনে আমরা কি রাখবো? রোজা রাখবো। সারা বিশ্ব থেকে যখন আরাফার দিনে হাজিরা তওয়াফ করার পরে, জিয়ারত করার পরে যখন আরাফার দিনের মধ্যে গিয়ে রব্বে কারিমের কাছে বলে, আল্লাহ আমি অনেক গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, রব আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। যখন রবকে বলা হয়, রব তোমার তো ইবাদত করার মতো, তোমার কুদরতি কদমে সিজদা দেওয়ার মতো তোমার গোলামের অভাব নাই, কিন্তু রব আমার তোমার ছাড়া কোনো রব নাই, আমার তোমার ছাড়া কোনো গতি নাই, রব তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জীবনের গুনাহগুলো রব তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাসূল বলেন, আরাফার দিনের হাজিদের সাথে সারা বিশ্বের মুসলমান যদি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ সেই সমস্ত হাজিদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।